বন্ধু, যা বলার তো বললামই, আর একটা জিনিস দেখাই। এই যে আমার ক্ষেতের কুশাল কাইটা নিতেছে ওই যে ব্যাপারী সাহেব, এই যে ওনারা কাটতেছে। ব্যাপারী সাহেব ব্যাপারী সাহেবও খুবই লজ্জিত যে এরকম একটা অন্যায় জুলুম হইতেছে, কেউ কিছু বলার নাই, করার নাই। তো আমি আমার বন্ধু হিসেবে তোদের কাছে কি বলবো এখন, আমি তো এতটা দুর্বল না, আমি তো ছিলাম না, আমার নিজের মানুষরাই আমারে শেষ করে ফেলছে, তিলে তুলে শেষ করে ফেলতেছে। দুই বছর হয় আমি বাড়িতে আসছি, দুই বছরের মধ্যে বহুবার আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি ধামকা দিছে, জোর জুলুম দেখাইছে, ক্ষমতা দেখাইছে, আওয়ামী লীগের ক্ষমতা দেখাইছে, অমুক করবে অমুক করবে তমুক করবে, মাইরা ফেলবে, এই করে ফেলবে সেই করে ফেলবে। তো ক্ষমতা ভাই কম বেশি সবারই আছে, ক্ষমতা কেউ দেখায় কেউ দেখায় না। তো আমি তোদের কাছে এটাই বলবো যে এই যে আমাদের বন্ধুদের মাঝখানে যারা আজকে এরকম বিপদগ্রস্ত, তোরা যারা ক্ষমতাবান আসোস, যাদের টাকা আছে, যাদের ক্ষমতা আছে, পাওয়ার আছে, তারা বিপদগ্রস্ত বন্ধুদের পাশে দাঁড়া, বিপদগ্রস্ত আত্মীয়দের পাশে দাঁড়া, যেন কার প্রতি আর এরকম জোর জুলুম না হয়। আর কি বলবো বল, সাড়ে এগারো লক্ষ টাকা ফসল করছিলাম চাচার সাথে মিলা। সে আমাদের ভালুকার আঙ্গারগাড়া হাই স্কুলের একজন শিক্ষক, তার সাথে ফসল করতে যায়া আমার আসল টাকার কোনো হদিস নাই, লাভের কোনো হদিস নাই। সাড়ে বারো লক্ষ টাকার ফসল বিক্রি হয়েছে, তার থেকে আমি মাত্র এক লক্ষ টাকা পাইছি, তাও ভাঙ্গা ভাঙ্গা, একবারে পাইনি। আজকে সকালে যখন টাকা চাইতে গেছি তখন আমাকে আবারও একই হুমকি দেওয়া হয়েছে যে বাড়ি থেকে বের করে দিবে, আমাকে এই করে ফেলবে সেই করে ফেলবে, কত কিছু করে ফেলবে। তো এখন আমি তোদের কাছে, তোদের প্রত্যেকের, আমার জেলা স্কুলে যারা আসোস আমার প্রাণের বন্ধুরা বা কলেজের বন্ধুরা, ইউনিভার্সিটির বন্ধুরা, যারা আর ভিডিওটা দেখবি, আমার মতন যারা আজকে নির্যাতিত, তারা যেন এরকম নির্যাতনের শিকার না হয় পরিবারের মানুষদের দ্বারা। সেটা চাচা হোক, মামা হোক, বাবা হোক, আপন বাবা হোক, শ্বশুর হোক, যাই হোক। কাজেই একটা মানুষের উপর জুলুম হইতেই থাকবে, হইতেই থাকবে, আর তারে মাথায় নিয়ে আমরা নাচতেই থাকবো এবং তারে এই তারে ভগবানের মতন মাইনেই যাব ফেরেশতা মনে কইরা। খারাপ মানুষদের পরিচয়টা তুলে ধরা উচিত মানুষের সামনে। এরকম খারাপ মানুষ এখন গ্রামে শহরে ভইরা গেছে। কাজে আমি যে জুলুমের শিকার, এরকম জুলুমের শিকার যেন আর কেউ না হয়, এটাই তোদের কাছে আমার কামনা। এখন তোরা যারা আসোস সমাজের বিত্তবান প্রভাবশালী, তারা মিলা তোরা মিলা চিন্তা কর যে এটার কি ফয়সালা হইতে পারে।
ওই যে দেখ কুশাল কাটতেছে। আমার খেতে, আমার খেতে কুশাল করে আমি জানি না, আমার ফসল বিক্রি করে ফেলে আমি জানি না, আমার ক্ষেত লাগায় ফেলে একজনের কাছে। আমার ক্ষেত মানে পাওয়ার ক্ষমতা, মাতব্বর মাতবর হয়েছে তারা। বাবার সম্পদ বোঝায় দেয় নাই, দাদার সম্পদ বোঝায় দেয় নাই, কোনো কিছু বোঝায় দেয় নাই, সব একাই খাবে তারা। এবং সজীব সজীব তার বাবার দাদারটা খাবে, এটা কারোরই পছন্দ না। এবং যেই ভাইরে নিয়ে তোরা এতই করস, যে নায়ক তোদের কাছে নায়ক হইতে পারছে, ও আমার কাছে বালও না, বাল দেও করি না আমি, কারণ সেও আমার উপরে প্রচুর জোর জুলুম করছে। এতটা বছর ধরে আমি বাড়িতে আছি, কোনোদিন সে আমার আমার খবর নেয় নাই, আমার বাপের খবর নেয় নাই, দুইটা পয়সা সে দেয় নাই, আমার বাবাকেও দেয় নাই, সে আমাদের পরিচয় দেয় না। আবার সেই ভাইটারেই আমার বাড়ির হক, অমুকের হক, তমুকের হক দেওয়ার জন্য তারা উঠে বলে রাখছে। কাজেই তারও হিসাব হবে, তারও হিসাব হবে। শেখ হাসিনা টিকতে পারে নাই, জুলুম যারা করবে তারা টিকতে পারবে না দুনিয়াতে। জুলুম যারা করে সে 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 যেই হোক না কেন টিকতে পারবে না। তো আমি তোদের কাছে বললাম, এখন তোরা চিন্তা কর কি করবি, ভাইবা দেখ।